Good morning, sir. Good morning, sir. Good morning, sir, sir, sir.
Good morning, sir.
Good, good morning, morning, sir, sir.
হ্যাঁ, good morning, good morning. আচ্ছা, তোমরা সব ভালোভাবে এসেছো তো? আমাদের ছেলেপুলো গুলো ভালোভাবে এসেছো স্কুলে? তোমাদের গরু চড়াতে মন যায়নি? তোমাদের শুনে পরে আমার খুব ভালো লাগছে যে তোমাদের গরু চড়াতে মন যায়নি, স্কুলের ভালোই মন দিয়েছো দেখছি। বাবা, খুব ভালো। আহা, আহা, আহা।
স্যার, আমি গরু চড়াইয়ে এসেছি আর ছাগলগুলো আমি ছেড়ে দিয়ে এসেছি। বাবাকে বলেছি যেমন যখন ইয়া হয়ে যাবে তখন যেন ছাগলটাকে নিয়ে চলে আসে একটা সময়। আমি স্যার বাবাকে বলে এসেছি, গরু চড়াই এসেছি। আমি গরু চড়াই না, গরু চড়ালে আমাদের পেট চলবে না। আমরা খুব গরিব মানুষ, আমাদের গরু চড়ায়, ছাগল চড়ায়, এসব দিয়ে পরে দিন কাটে এবং টাকা রোজগার হয় একটুকু একটুকু, সেই থেকে আমাদের সোনার সংসার তৈরি হয়। আমি আর কি বলবো স্যার, আমাদের অভাবে কি অভাবের সংসারে আপনি স্যার কি করে বুঝবেন? আপনি তো সরকারি চাকরি, আপনি তো মাস গেলেই 50-60 হাজার টাকা মাইনে পাবেন। আমাদের গরু না চড়ালে আমাদের মাসে কত হয়? আর 6 থেকে 8 হাজার টাকা। আর আপনি কোথায় পাচ্ছেন 50 থেকে 60? তাহলে আপনি বুঝতে পারছেন। কিন্তু স্যার, একটি কথা বলবো, আপনি আমার থেকে অনেক কম খারাপ আছেন। কেন? আমি তোমার থেকে অনেক, মানে আপনার থেকে অনেক ভালো আছি, আপনি অনেক খারাপ আছেন এত টাকা রোজগার করেও। কারণ আপনাদের ঘরে অত শান্তি, কোনোদিন শান্তি নেই, কিন্তু আমাদের ঘরে 10 টাকাতেই শান্তি। হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছে পোটাদা। যেমন আমি যদি কোথাও অল্প কোনো কিছু অনুষ্ঠান হলেও বা কোনো পূজা হলেও, ঠাকুরের পূজা, তাহলে আমি কি করি, কি করি বলতো? তখন করি, "বাবা, আমাকে 10 থেকে 20 টাকা কি 50 টাকা দিবে, তাহলে আমি মেলাটা খুব ভালোভাবে দেখতে পাবো।" আর আপনার এই শাল বেটাগুলা বলবে, 500 থেকে 1000 টাকা দেবে, তাহলে আমার যদি একটুকু ভালো করে হয় আর কি মেলা দেখাটা। তাহলে কে বলুন তো খুঁটিতে আছে? আমি 10 থেকে 50 টাকায় খুঁটি আছি, আপনার ছেলে 500 থেকে 1000 টাকায় খুঁটি নেই। তা বলতো এখন যদি 5000 টাকা বেশি পাতাম তাহলে আরো ভালো হতো। হ্যাঁ, ঠিক বললাম তো এটা?
হ্যাঁ, একদম ঠিক বলেছিস তো। কিন্তু তুই কি করে জানলি যে এমনি হয়? তোর তো এখনো বিয়ে শাদী হয়নি, তা আবার এইসব কিছু জানছিস। তুই খুব ট্যালেন্ট আছিস বলতে হবে রে, তুই খুব ট্যালেন্ট আছিস।
ছাল বিয়া না করলে যে আমি বরযাত্রী যাই নাই, এটা তো কোনোদিন হবে নাই, না কন্যা যাত্রী যাই নাই, সেটা তো বললে হবে নাই। বিয়া না করতে পারি, কিন্তু আমি এই সব জিনিসগুলো আমি জানি ভালো করে। কারণ আমাদের পাটেল ঘরে এমনি কারণ হয়, সে কারণ আমি ছাদ থেকে দেখি মনটা।
তখন সে বাবার কথাটা শুনে পরে আমার মনের থেকে অনেক হুডকে উঠে, কান্না চলে আসে এইসব কথা শুনে। স্যার, আপনি কি বুঝবেন, এই গরিবের ভাগ্যটাই খারাপ, ভাগ্যটাই ভালো লয়, গরিবের ভাগ্য। দেখুন স্যার, এই যে 3 জুলাই থেকে যেমন মুকেশ আম্বানি জিও, এয়ারটেল, ভিআই, এইলা স্যার রিচার্জ বাড়াই দিল। এবার আমার রিচার্জটা কি করে করবো বলুন তো স্যার? এবার কি করে হবে? এই রিচার্জটা আমার করতে গেলে তো মনে হচ্ছে আমার জমিলা বিকতে হবে, ঘর বিকতে হবে, এত রিচার্জ বাড়াই দিয়েছে। যেমন ছাল জল না খাটে মানুষ বাঁচে না, তেমনি ছাল আমরা নেট না চালালে মানুষ বাঁচবে কি? তাহলে তখন মুকেশ আম্বানি একটা ফন্দি কাটাইছে। প্রথম সবাইকে free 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 net, free call সব দিয়ে দিল সিম থাকলে 4G মোবাইলে। আর যখনই 4G সব অ্যাভেলেবেল হয়ে গেল, তখন জিও রিচার্জ বাড়াতেই থাকলো, বাড়াতেই থাকলো, বাড়াতেই থাকলো, আরো বাড়াচ্ছে, আরো বাড়াচ্ছে, বাড়াতেই থাকলো, বাড়াতেই থাকলো, বাড়াতে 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 বাড়াতে, আজকে ছাল কোথায় তুলি দিল, 500 টাকার কাটাকাটি করে দিল রিচার্জটা। বলি আর কদিন পরে তো 500 টাকা রিচার্জ করে দিবে। ইয়াদের কোনো ইয়া নাই। ওর বাপ, ওর বেটার বিয়া দিচ্ছে, আমি বলি ওর ঠাড্ডল বিয়ে ডাড্ড হচ্ছে নাকি, এইরকম কেট করিছে ও। তাহলে আমরা জিওর থেকে বিএসএনএল সব চলে আসবো। আমি তো পোর্ট করাই লিয়েছি বিএসএনএল। এই যে এই যেমন ভিডিওটা করছি আমি, যেমন আমি আছিটি, আমি পোর্ট বিএসএনএল একটা সিম কিনে নিয়ে এলাম, 100 টাকা দাম নিল, আর রিচার্জ থাকলো 200 কত 47 টাকা, আর 30 দিনের জন্য পার ডে 100 SMS, per day 2 GB করে নেয় ছাল। এটা কোথা পাবেন? কোনো কোম্পানি দিতে পারবে? পারবে না ছাল। তার জন্য বলছি, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, সত্যি বলছি, বিএসএনএলে চলে আসুন জলদি জলদি, তাহলে কিছুটা ভালো হবে। না তাহলে এইসব বুঝতেই পারছেন ছাল, এইসব না ছাড়া এ জিও আরো কোথায় মাথায় উঠে যাবে। আমাদের সবাইকে, আমাদের এত 165 কোটি মানুষকে এমনি করে আমাদের ভুলাই ভুলাই আমাদের মুকেশ আম্বানি টাকাটা লিচ্ছে।
এইটা নাইলে তুই ঠিক বলছিস, তোর জন্যে আমি একমত। তুই যখন কথাটা বললি, সত্যি যনটা ঘটছে সেটাই তুই বললি, খুব সুন্দরভাবে বলেছিস। যেমন জিওর দাম গাইদিয়ে বাড়াই দিল, এয়ারটেলের দাম, ভিআই এর দাম, কিন্তু দেখ বিএসএনএল সরকারের একটা ইয়াটাই আলাদা, সরকার আছে বলে ভালো করে আছে। কিন্তু বিএসএনএল এত সুন্দর ভালো, এবারে টাটা যোগ দিয়েছে আবার, তুই জানিস সেটা? আমি কালকে পেপারে দেখছিলাম, টাটা যোগ দিয়েছে, বলছে 3 থেকে 6 মাসের মধ্যে গোটা ভারতবর্ষর মধ্যে গোটাই বলছে 4G tower BSNL নিয়ে চলে আসবে। তাহলে কত ভালো বল দেয়নি আমাদের। তার জন্য সবাইকে বলছি, তোমরা শুনো, সবাই একটা করে বিএসএনএল সিম কিনে নাও, নাহলে পোর্ট করে নাও। পোর্ট করে দিলে আর দেখতে হবে না, তোমরা সব 4G tower পাবে আর কম পয়সাতে রিচার্জ করতে হবে। এটা হচ্ছে 1 নম্বর কথা।
আর স্যার কি বলবেন, ফেসবুক খুললেই তখন দেখতে পাচ্ছি জিওর কাজে দাপাদাপি, সবাই জিওকে সবাই ঘৃণা করছে, বলছে যেমন জিও মুছে যায়, জিওকে একবারে দাবাই দাও বলছে, একবারে তলে যেমন চলে যায়, সেই রকম করছে সবাই। কি বলবে, আর বিএসএনএল কে সবাই উপর দিয়ে উঠেছে সবাই। যত জনা আছে, মানে 100 জনা দেখলে 99 জনা বিএসএনএল কে যাচ্ছে, জিওকে সবাই ছাড়িয়ে দিচ্ছে। কারণ এত রিচার্জের দাম ডাল জানি শুনে বাড়াক, 5 টাকা কি 10 টাকা বাড়াইলো ঠিক আছে, সে নাই 50-100 টাকা করে বাড়াই দিচ্ছে, আর আবার কমাই দিচ্ছে, নেট কমাই দিচ্ছে, ইয়া কমাই দিচ্ছে। এমনিতে জিওর অত মোটামুটি ভালো টাওয়ার দেয় না, আবার কি এত রিচার্জ করে দিল, মাথা খারাপ, যেমন মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে তোমরা শুনছো 5Gটা করেছে জিও, কিন্তু 5G এর কোনো দাম নাই, আগে থেকে বলে দিলাম। যেমন 3 বছর আগে কি 4 বছর আগে যেমন 4G network free দিচ্ছিল, দিচ্ছিল তো সবাইকে, যাদের ওখানে সিম ছিল, নেট এবং কল সব ফ্রি দিচ্ছিল। তারপরে কি রিচার্জটা কেমন বাড়াই দিল, তেমনি 5G যেমন নিয়ে আসছে সেটাই করবে গো। আমি সব বুঝতে পারছি মুকেশ আম্বানির বুদ্ধি দিয়া, কেন ওর থেকে আমি অল্প বড় বটি, সেটা লাগে ওর টাকায় বড়, আমি অল্প বুদ্ধিতে বড়, বুঝলেন স্যার? তো ও হচ্ছে কি করছে, 5Gটা এখন সবাইকে ফ্রি দিচ্ছে, ফ্রি দিতে দিতে সবার একটা ইয়া হয়ে যাবে, স্পিড নেট চালাবে, ইয়া চালাবে, তখন একটা মানে আগত হয়ে যাবে, মানে একবারেই তখন ওটা ছাড়া ভালো লাগবে না। তার জন্য তখন সবাই ফোন 5G হয়ে যাবে, সবার কাছে নিয়ে নেবে সবাই। এখন 4G যে আছে, কিন্তু 4Gর দাম একবারে কমে গেছে। তুমি যাই পরে দেখো ফ্লিপকার্টে ইয়াতে সব দাম কমে গেছে একবারে। সেই জন্যই বলছি, আস্তে আস্তে এই যে এই মুকেশ আম্বানি এমন করছে না, সব লুটি লিবে আমাদের ইন্ডিয়ার যত মানুষ আছে সব টাকা লুটি লিবে। যা করছে, কি করছে, যেমন এই যে 5Gটা ফ্রি দিচ্ছে, 5G free দিতে দিতে স্যার এই দেখবেন তখন রিচার্জ করে 500 টাকায় এক মাস লয়, 28 দিন, পার ডে 1 জিবি করে নেট আর 5G। তখন মানে আনলিমিটেড নাইও থাকতে পারে, না থাকবে কি না ওইটা আনলিমিটেড। ও বাবার ক্ষমতা আছে, ও আর আনলিমিটেড দিতে পারবে? ও বাবার ক্ষমতা নাই। সব টাকা আমরা দিচ্ছি বলেই ওয়ার বিটি। আবার কি বলছি, মুকেশ আম্বানির ইয়া বউ নাকি 3 লাখ টাকা চা খায়। ও কবা বাপার খাতে খাচ্ছে ও চাটা? আমরা যদি না এত পয়সা দিয়ে রিচার্জ করি, ও কোথায় খেতে পারবে? কেন ভিআই, এয়ারটেল, উয়ার বউলা তো অত অত দামে চা খায় নাই, খাচ্ছে কি? খায় নাই। খালি না বিএসএনএল তো সরকার একটা ইয়ার বউলা তো কোনো একটা চা খাচ্ছে না 3 লাখ টাকা, ও কেন 3 লাখ টাকা খাবে? কেন খাবে? আর ওর বেটার বিয়া হচ্ছে তো সবার কাছ থেকে টাকা খুঁজছে, আমার কাছে হাত পাচ্ছে। শালা মুকেশ আম্বানি এক নম্বরে ভিখারি যে, সবার কাছে হাত থেকে, এই তোমাদের বা 50 টাকা করে বাড়াই দিচ্ছে সবার কাছ থেকে। তাহলে যদি আমার সবার কাছ থেকে বাড়াই দিচ্ছে ডবল ডবল, এটা কি এক মাসে ওই টাকাটা তুলে, এক মাসে কি এক দুদিনে তুলে নিবে একবার, এক দুদিনে তুলে নিবে জনটা ওর বেটার বিয়ার, মুকেশ আম্বানির বেটার জনটা বিয়ার খরচ হয়েছে, ওটা এক দুদিনে তুলে নিবে ওই টাকাটা।
এত এত টাকা করে বাড়াই দিচ্ছে না 50 ইয়ে থেকে, ওটা 6000 কত কোটি টাকা হয়ে যাচ্ছে। আপনারা হিসাব করে দেখে নিন, আমি তো কমটা ধরেছি তাতেই। তাহলে বুঝছেন স্যার, এরা সব মানে আর আবার 5 লাখ টাকা চা খাবার কি দরকার রে? চাটার মধ্যে কি আছে এমন? 5 লাখ টাকা চা দেখাচ্ছে, বিরাট একবারে হয়ে গেছে তো। সব পয়সালা গরিবের যারা খাইতে খুটিয়ে মাঠে ঘাটে কোন রকম করে সংসার চালাচ্ছে, তারা কোন রকম করে রিচার্জটা করছে, আবার সে নাকি পয়সালা উড়াচ্ছে 5 লাখ টাকা চা খাইয়ে। এটা কোনো হতে পারে? এটা আমরা মানিয়ে নিব নাই, মানছি নাই, মানবো নাই। আমাদের জনসংখ্যাকে আবার বুঝতে শিখতে হবে যে এত দামি দামি চা কেন খাবে গো? ওর কি ক্ষমতা আছে ও এত দামি দামি চা খাবে? তা বলে আমরা এটা সব ভালো করে জানিয়ে নেব, বুঝলেন স্যার? আর এটা সবাইকে জানিয়ে দাও, এই ভিডিওটা সবাইকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এটা মুকেশ আম্বানির কাছে পৌঁছে বুঝে যে না, সত্যি বলছে যে এত গরিব গরিব ছেলেরা এত মাঠে ঘাটে কাজ করে কোন 6000 টাকা মাসে পাচ্ছে, সে নাকি একদিনে 3 লাখ টাকা চা খাচ্ছে, 5 লাখ টাকা চা খাচ্ছে। সে তিন চারবার খাইলে তো ক লাখ টাকা হচ্ছে শুধু চায়ে? আবার কি এত কিছু শাড়ি ফাড়ি, এত দামি দামি জিনিস কেন, ও কি মরবে নাই নাকি? অবাক অবাক কথা মাইরি, যারা গরিব লোকগুলা খাইতে খুঁটে কোন রকম জীবন যাচ্ছে, কেউ আবার সুইসাইড করে দিচ্ছে পয়সা নাই অভাবে। আর ওয়ার বউ আবার 3 লাখ টাকার চা, 5 লাখ টাকার চা খাচ্ছে, বিরাট দেখাচ্ছে রে। টাকালা কাদের খাচ্ছে? আমাদের খাচ্ছে। এত বড় বড় রিচার্জ কে করে? ও বাড়ালো বলেই এয়ারটেল ভিআই বাড়ালো, নাকি বাড়াতে পারতো? পারতো কি? পারতো নাই। স্যার, এটা কিন্তু পুরো আন্দোলন চলুক একবারে, আন্দোলন একবারে এক মাস তক একবারে আমাদের প্রতিবাদ তো প্রতিবাদ। হ্যাঁ স্যার, এটা আমিও একমত, আমিও আছি, আমিও আছি। মুকেশ আম্বানি চলবে না, চলবে না, রাজত্ব চলবে না, চলবে না, রাজত্ব চলবে না, চলবে না, মুকেশ আম্বানির রাজত্ব চলবে না, চলবে না। এত রিচার্জ বাড়া কমা করতে হবে, করতে হবে, করতে হবে, না হলে এখান থেকে হাটাও, দেশ বাঁচাও। জিও হাটাও, দেশ বাঁচাও, জিও হাটাও, দেশ বাঁচাও।
হ্যাঁ, হবে না, হবে না। জিও বাঁচাও, জিওকে হাটাও, দেশ বাঁচাও। মুকেশ আম্বানিকে হাটাও, দেশ বাঁচাও। মুকেশ আম্বানিকে হাটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। আপনারা একজোট হন, সবাই মিলে একটা করে বিএসএনএল সিম নিলেন। চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
হ্যাঁ স্যার, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। মুকেশ আম্বানি হাটাও, হাটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। মুকেশ আম্বানি হাটাও, দেশ বাঁচাও। মুকেশ আম্বানি হাটাও, দেশ বাঁচাও। মুকেশ আম্বানি হাটো, দেশ বাঁচো।
এত এত রিচার্জ বাড়ায় দিলে গরিব গরিব মানুষলা না খেয়ে মরে যাবে, মরে যাবে। এত এত রিচার্জ কি করে করবে? যাদের ঘরে দুটো সিম আছে তারা কিভাবে রিচার্জ করবে? চলবে না, চলবে না, চলবে না, চলবে না। যা বলবে তাই আমরা মেনে নিতে পারি না, পারি না, পারি না, পারি না। মুকেশ আম্বানি যা বলবে মেনে নিতে পারি না, পারি না, পারি না, পারবো না, পারি না, পারবো না, পারি না।
হ্যাঁ, আমিও একমত। মুকেশ আম্বানি হাটো, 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 দেশ বাঁচাও, বাঁচাও।
তাহলে দেখুন না, আমি বাড়ি যাব, দুটা করে সিম নিয়ে নিয়েছি, আরো চারটা করে সিম নিয়ে নেবো, কারণ সরকারকে এগোতে, বিএসএনএলকে এগোতেই হবে। BSNL, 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 BSNL. আমিও স্যার দুটা চারটা করে সিম নিয়ে রেখে দেবো, কারণ আমাদের ইউজারটা বেশি বাড়াতে হবে বিএসএনএল এর। যত ইউজার বাড়াবো তত আমাদের জলদি জলদি কাজ হবে, এবং টাটাও তার সঙ্গে যুক্ত দিয়ে দিয়েছে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, আর কোনো টেনশন নেই। টাটা যখন চলে এসেছে, আমাদের বিএসএনএল এর সঙ্গে হাত মিলিয়েছে, আর কোনো ভয়, আর কোনো কিছু মনেই হবে না। টাটা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টাটা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টাটা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টাটা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Tata, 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 tata. হ্যাঁ, আমাদের কি আছে? মহাগুরু। Tata, tata, tata. আমাদের কি আছে? মহাগুরু। Tata, tata, tata. Tata জিন্দাবাদ, টাটা জিন্দাবাদ, টাটা জিন্দাবাদ, টাটা জিন্দাবাদ। টাটা জিন্দাবাদ, টাটা জিন্দাবাদ। টাটা
জিন্দাবাদ, টাটা জিন্দাবাদ।
বন্ধুগণ, ভিডিওটা যদি একটুকু ভালো লাগে, please like, share এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন জলদি জলদি ফটাকসে। আর শেয়ার করুন, যেমন মুকেশ আম্বানির কাছে পৌঁছে এই ভিডিওটা। শেয়ার করুন জোরে জোরে, জোরে জোরে, যত জলদি পারবে, ঠাপাক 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 ঠাপাক, ঠাক ঠাক ঠাক, ঠাপাক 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 করে শেয়ার করে দেন। হ্যাঁ বন্ধুরা, জলদি জলদি খেয়াল করে দিন, যত যত ভিডিওটা আছে, ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে চাই, পৌঁছে দিতে চাই এই বার্তাগুলো, যে আমাদের মুকেশ আম্বানি আমাদের সাথে কি কি ব্যবহার, কি কি সমান করছে।